যমুনা গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য এবং প্রধান গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, যমুনা গ্রুপে সম্প্রতি দুটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে কিন্তু যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তিনই মে দুই হাজার চব্বিশ তারিখের দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায়। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। দক্ষিণ এশিয়ার বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্কে অবস্থিত আন্তর্জাতিক মানের সর্বাধুনিক প্রযুক্তি সংবলিত প্রতিষ্ঠান ভোগ লাইফ স্টাইল লাউঞ্জে কিছু সংখ্যক শিক্ষিত ও স্মার্ট বিউটি এক্সপার্ট ও বিউটি পার্লার ইনচার্জ জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। উক্ত প্রার্থীদের নিম্নোক্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পার্লার ইনচার্জ পদে দায়িত্ব ও কর্তব্যসমূহ হচ্ছে হেয়ার স্টাইলিস্ট, বিউটিশিয়ান এবং রিসেপশনিস্ট সহ সেলুন কর্মীদের নিয়োগ, প্রশিক্ষণ, সময় নির্ধারণ এবং তত্ত্বাবধান করা, গ্রাহক পরিষেবা নির্ধারণ করা, ইনভেন্টরি ম্যানেজ করা, বিক্রয় ও বিপণন ইভেন্টগুলোর সমন্বয়ে জড়িত থাকা, আর্থিক ব্যবস্থাপনা বজায় রাখা, পরিচ্ছন্নতা ও নিরাপত্তা বজায় রাখা, ক্লায়েন্ট সম্পর্কে আপডেট থাকা। বিউটি এক্সপার্ট পদে দায়িত্ব ও কর্তব্য সমূহের ক্ষেত্রে বলা হয়েছে সৌন্দর্য বিশেষজ্ঞদের বিভিন্ন পণ্য লাইন, উৎপাদন ও ফর্মুলেশন সম্পর্কে গভীর জ্ঞান থাকতে হবে। ক্লায়েন্টদের স্কিন কেয়ার পণ্য, মেকআপ ও চুলের স্টাইলিং সরঞ্জামগুলির জন্য যথাযথ প্রয়োগ কৌশলগুলো প্রদর্শন করা, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর এবং মেকআপ সম্পর্কে যথাযথ ধারণা থাকা, ক্লায়েন্টদের স্কিন কেয়ার রুটিন, সৌন্দর্য প্রবণতা, স্বাস্থ্যকর ত্বক, চুল, নখ বজায় রাখার জন্য সর্বোত্তম প্রশিক্ষণের ধারণা এবং সেই বিষয়ে পরামর্শ প্রদান করা। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে উক্ত প্রার্থীদেরকে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ও সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, অভিজ্ঞতার প্রত্যয়নপত্র যদি থাকে, নাগরিকত্বের সনদপত্র, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আগামী দশই মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় আবেদন প্রেরণের জন্য অথবা ইমেলের মাধ্যমে আবেদনপত্র জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। ইমেইলে আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে H R at rate Jamuna group B D dot com.
আবেদনপত্র বা আবেদনের সময় অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে, অর্থাৎ যদি আপনি ইমেলে পাঠান সেক্ষেত্রে ইমেলের সাবজেক্ট লাইনে আপনাদের পদের নাম উল্লেখ করতে হবে এবং যদি হার্ড কপি পাঠান ডাক বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেক্ষেত্রে আপনাদেরকে খামের উপরে পদের নাম উল্লেখ করে দিতে হবে। হার্ড কপি পাঠানোর ঠিকানা হচ্ছে পরিচালক মানব সম্পদ, যমুনা গ্রুপ, যমুনা ফিউচার পার্ক, ক দুইশো চুয়াল্লিশ, কুড়িল, প্রগতি সরণি, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করেও বিস্তারিত জেনে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল দক্ষিণ এশিয়ার বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্কের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।